আর আজকে আপনারা দেখেন যখনই প্যালেস ট্রাইনের উপর আক্রমণ চলেছে আমরা কিন্তু আমাদের পার্লামেন্টের রেজুল্যুশন নিয়েছি এটাকে আমরা বিবৃতি দিয়েছি এবং পার্লামেন্টে আমরা আলোচনা করেছি আমরা সব সময় প্যালেস ভাইদের ভাই বোনদের পক্ষে সব সময় কিন্তু ফিলিস্তিনের সাথে আছি প্যালেস জনগণের পাশে আমি সবসময় আছি আন্তর্জাতিকভাবে যেখানেই যাই সেখানেই কিন্তু আমি তাদের কথা বলি যে তার এক হয়ে প্যালেস্টাইনের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরাও তাদের সাথে আছি আমাদের লড়তে হবে আমি দেখি অনেকেই চুপ থাকেন কারণ যারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে তারা আবার না যদি হয় তাই যারা নির্যাতিত লোক তাদের কথা বলতে সাহস নাই আগে আমাদের এইটা একটা ব্যতিক্রম অবস্থা ছিল যে আমাদের আগে পদ লিখছিল পাসপোর্ট ইজ ভ্যালিড ফর অল কান্ট্রিজ এক্সেপ্ট ইসরায়েল অ্যান্ড সাউথ আফ্রিকা সারা দেশকে আমরা পরবর্তীতে সাউথ স্বাধীন হওয়ার পরে ওটা ডিলিট করি আর এই গত বছরে না এর বছরে ইসরায়েলটা ডিলিট হয়েছে সেটা আমি বললাম যে আমাদের এটা খুব দুঃখজনক একটা জার্মান কোম্পানি আমাদের ই পাসপোর্ট তৈরি করে তারা পয়সা বাঁচানোর জন্যে নাকি এটা এই এক লাইন বাদ দিয়েছে কিন্তু আনফর্চুনেটলি আমাদের তারা কনসাল্টই করেনি কনসাল্টই করেন হ্যাঁ তবে আমাকে বলা হয়েছে এটা স্ট্যান্ডার্ড করার জন্যে এই এই কথাটা বাদ দেওয়া হয়েছে তাতে আপনার পাসপোর্টটা ইন্টারন্যাশনালি মোড়াইজেবল স্ট্যান্ডার্ড করে আর স্ট্যান্ডার্ডটা অনেক সময় পশ্চিমা রাষ্ট্রগুলো তৈরি করে সুতরাং ওই আমাদের দেশেও আমার মিডিয়া যেগুলো প্রমোট করে পশ্চিমা ইস্যুগুলোই তারা মোটামুটি প্রমোট করে আমাদের পাসপোর্টটা ইস্যু করে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় নতুন যখন ই পাসপোর্ট হল আমাদের দেশে একটা আইন নিয়ম আছে যে অন্যান্য মন্ত্রণালয়ের সাথে আলাপ করে করার কথা কিন্তু যখন এটা ইস্যু হয় আমরা আমার মন্ত্রণালয়ের সাথে আমি তো মন্ত্রী ছিলাম আমার সাথে তো আলাপ হয়েই নাই আমার মন্ত্রণালয় কারোর সাথে আলাপ হয়েছে বলে আমি জানি না পরবর্তীতে বিভিন্ন রকম অজুহাত দেখানো হয়েছে যেটা আমরা গ্রহণ করেছি হ্যাঁ সেই সূত্রে আমাদের এই

আমি দেখি অনেকেই চুপ থাকেন কারণ অন্য যারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে তারা আবার না খুশ যদি হয় আবার না যদি হয় আর স্ট্যান্ডার টা অনেক পশ্চিমে রাষ্ট্রগুলো তৈরি করে আর স্ট্যান্ডার্ড টা অনেক সময় রাষ্ট্রগুলো তৈরি করে